সে গলার মধ্যে কামড়াতে শুরু করে সে আমার বডির উপরে কয়েকটা কামেন্ট করতে করতে খুব অশ্লীল টাইপের কামেন্ট করতে করতে তিনি বুকের মধ্যে হাত দিয়ে আমার ওয়েটটা ছিঁড়ে দেন তাহলে আমি যেভাবে তোকে ছুঁচ্ছি সেভাবে আমাকে দে এটা মেয়ের বডিতে যেই টুকু তার দিগ্নিতি বাকি থাকে যেই ক্লোদিং গুলো দিয়ে সেগুলো কোনো একটা বাকি ছিল আধা জিনিস সেরা ছিল আধা জিনিস সেরার চেষ্টা করেছিল মদেরও অরেঞ্জমেন্ট করাই ছিল মনোজিতের আন্ডারই করা ছিল সেটা আমি যখন ফোনটা রাখতে চাই রাখার সঙ্গে সঙ্গে আমি পিছন থেকে শুনতে পাই যে ব্যালকনি থেকেই শুনতে পাচ্ছিলাম আর দেখতেও পাচ্ছিলাম যে দরজা যে মেইন যে ওই রুমটা টার দরজা সেটা কেউ বন্ধ করে দেয় সিটকিনি মেরে দেয় যেই আলোটা এসেছিল আলোর মধ্যে তার মুখটা এসেন তখন ওটা পরিষ্কার হলো যে ওটা মনোজিত তো সে শার্ট বাটন খুলতে খুলতে আমার দিকে আস যাচ্ছিল ইট ওয়াজ ভেরি এভিডেন্ট দ্যাট হি ওয়াজ ভেরি ভেরি ড্রাঙ্ক ড্রাঙ্ক আউট অফ হিজ মাইন্ড সেই মুহূর্তে তিনি আমার বাবার নামটা আমাকে বলেন আমাকে এটাও বলা হয় যে তোর বোন কোন স্কুলে পড়ছে আমাকে এটাও বলা হয় যে আমার বোনকে কে সে স্কুলের থেকে তুলে নিয়ে যাবে সে কুড়ি মিনিট লাগবে না আমার বাবা মার আতা পাতা মিটিয়ে দিতে আমাকে দুই মিনিট লাগবে না তার অনাথ করে দিতে একটা মেয়ের বডিতে যেই টুকু তার ডিগনিটি বাকি থাকে যে ক্লোদিং দিয়ে সেগুলো কোনো একটা বাকি ছিল আধা জিনিস সেরা ছিল আধা জিনিস সেরার চেষ্টা করেছিল মদেরও অ্যারেঞ্জমেন্ট করাই ছিল মনোজিতের আন্ডারই করা ছিল সেটা আমি যখন ফোনটা রাখতে চাই রাখার সঙ্গে সঙ্গে আমি পিছন থেকে শুনতে পাই যে ব্যালকানি থেকেই শুনতে পাচ্ছিলাম আর দেখতেও পাচ্ছিলাম যে দরজা যে মেন যে ওই রুমটার দরজা সেটা কেউ বন্ধ করে দেয় সিটকিনি মেরে দেয় যেই আলোটা এসছিল আলোর মধ্যে তার মুখটা এসেন তখন ওটা পরিষ্কার হলো যে ওটা মনোজিৎ তো সে শার্টের বাটন খুলতে খুলতে আমার দিকে আজ যাচ্ছিল ইট ওয়াজ ভেরি এভিডেন্ট দ্যাট হি ওয়াজ ভেরি ভেরি ড্রাঙ্ক ড্রাঙ্ক আউট অফ হিজ মাইন্ড তাকে খুব সাদা শিখতে হবে বলি যে দাদা এখনো দরজাটা বন্ধ করো না আমি বাইরে বেরোবো সে কথাটা ইগনোর করে গিয়ে আমার একটা হাতের থেকে ফোনটা সে ছিনিয়ে নেয় আমার সে পিছনের মধ্যে দিয়ে যায় ব্যালকনির মধ্যে যত রাত মানে যতটা আমার শরীরের মধ্যে জোর ছিল সেটা দিয়ে করি কিন্তু সে কোনোভাবেই সরে না সে কলার মধ্যে কামড়াতে শুরু করে সে আমার বডির উপরে কয়েকটা কামেন্ট করতে করতে খুব অশ্লীল টাইপের কামেন্ট করতে করতে তিনি বুকের মধ্যে হাত দিয়ে আমার ইনারভেয়ার ছিঁড়ে দেন সেই মুহূর্তে তিনি আমার বাবার নামটা আমাকে বলেন আমাকে এটাও বলা হয় যে তোর বোন কোন স্কুলে পড়ছে আমাকে এটাও বলা হয় যে আমার বোন কে সে স্কুলের থেকে তুলে নিয়ে যাবে দুই মিনিট লাগবে না আমার বাবা তার অনাথ করে দিতে তারপরেই সে আমাকে বলেছে যদি এটা না চাস যে এইগুলো আমি না করি তাহলে আমি যে যেভাবে তোকে ছুঁচ্ছি সেভাবে আমাকে ছুতে দে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের জন্য আমার তখন হুশ ছিল না আমার যদি তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের থেকে বেশি জ্ঞান হারা তো তালে আজকে নি আমি হতাম